शाह ज़मीं मौला मेरी फरियाद सुन। महबूब तन मतलूब जां महकूम है सारा जहां, मुश्किल कुशा आज़िज़ी मौला मेरी फरियाद सुन। या इलाहुल आलमीन ये अर्ज़ हो मेरी कबूल, इस्तजब हाज़ा दुआई मुस्तफ़ा के वास्ते। मुश्किल आसान फरमा रंज गम सब दूर कर, साहिब जूद सखा शेर खुदा के वास्ते। माफ़ कर दे ऐ खुदाई दो जहां मेरी माँ बाप की गुनाह, गौसुल आज़म पीर मुर्शिद रहनुमा के वास्ते।
আমিন।
মাওলা, আমরা আজকে এই জায়গায় যে উপস্থিত হয়েছি আমাদের বাংলাদেশ যুবলীগের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে, মাওলা আমাদের সবার হাজিরাকে তুমি কবুল আর মঞ্জুর করো।
আমিন।
আল্লাহ, আমাদের দেশের উপর যে সন্ত্রাস, যেভাবে অন্যায় অবিচার চলতেছে, সেইখানে আমাদেরকে ধৈর্য ধরে আমাদেরকে সংগঠনের সাংগঠনিক কাজ ত্বরান্বিত করার তৌফিক দান করুন।
আমিন।
আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে থাকার তৌফিক দান করুন।
আমিন।
আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রীকে তুমি আল্লাহ হায়াতে তৈবা দান করুন, যার মাধ্যমে দেশে এত উন্নয়ন, এত কিছু হয়েছে।
আমিন।
আজকে সবার অন্তরের দোয়াগুলো তুমি কবুল আর মঞ্জুর করুন।
আমিন।
আল্লাহ, মেহনতি শ্রমিক, বিধবা এবং ল্যাংড়া, আতুর, বৃদ্ধ যে যেভাবে সহযোগিতা পেয়েছেন, প্রত্যেকের সহযোগিতা তুমি কবুল আর মঞ্জুর করো।
আমিন।
তাদের উসিলায় বাংলাদেশের 500-662টি মসজিদের যেভাবে কাজ করেছেন আল্লাহ, ওই মসজিদের উসিলায় তার হায়াতের মধ্যে লক্ষ কোটি গুণ বরকত দান করুন।
আমিন।
আমাদেরকে ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান করুন।
আমিন।
আমাদেরকে সংগঠনের নেতৃত্বের নেতার হুকুম মেনে আমাদেরকে কাজ করার তৌফিক দান করুন।
আমিন।
আল্লাহ, আল্লাহ, বাংলাদেশের যিনি প্রতিষ্ঠাতা শেখ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আল্লাহ তুমি জান্নাত নসিব করে দাও।
আমিন।
তার পরিবারের সমস্ত সদস্য এবং 3ই নভেম্বর যারা শহীদ হয়েছেন এই দেশ স্বাধীনের জন্য, যারা রক্ত দিয়ে আমাদেরকে পাসপোর্ট এবং স্বাধীনতার পতাকা দিয়ে গিয়েছেন, তাদেরকে তুমি আল্লাহ ক্ষমা করে দাও।
আমিন।
তাদেরকে শহীদ হিসেবে কবুল করো।
আমিন।
তাদেরকে জান্নাত নসিব করে দাও।
আমিন।
আমাদের রিজিককে ফারাগত করে দাও।
আমিন।
সমস্ত বিপদ আপদ থেকে আমাদেরকে রক্ষা করো।
আমিন।
আমাদের দেশকে রক্ষা করো।
আমিন।
আমাদের দেশ দ্রোহীদের থেকে এই দেশকে তুমি আল্লাহ রহমত দান করো।
আমিন।
এই দেশকে দেশদ্রোহীদের পক্ষ থেকে দ্রোহীদেরকে আল্লাহ তুমি বিতাড়িত করে দাও।
আমিন।
আল্লাহ, এই দেশের সুলতান হাইতাম বিন তারেককে আল্লাহ তুমি হায়াতে তৈবা দান করো। প্রয়াত সুলতান কাবুস বিন সাঈদ আল মুআজ্জাম হাফিজুল্লাহ, আল্লাহ তাকে জান্নাত নসিব করে দাও।
আল্লাহ ওমানে যত ওলি, গৌস, কুতুব, নবীরা আছেন, বাংলাদেশে, ভারতে, পাকিস্তানে, আরব আজমে, সমস্ত ওলি, গৌস, কুতুবদের হকের মধ্যে আমাদের দোয়াকে পৌঁছিয়ে দাও। তাদের পক্ষ থেকে আমাদের দোয়াকে কবুল আর মঞ্জুর। وصلى الله تعالى على خير خلق الله محمد وآله وصحبه أجمعين بحق لا إله إلا الله محمد رسول.